আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি, আপনাদের আজকে আমি কিছু কথা বলবো এই চারা সম্পর্কে। যারা এই চারাগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা যোগাযোগ করলে এই চারাগুলো নিতে পারবেন।
জাপানের বিখ্যাত মিয়াজাকি।
তো এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে জাপানি মিয়াজাকি আম। তো আপনারা আজকে সরাসরি যে নার্সারিতে এগুলোর যত্ন নেয় তার সাথে কিছু কথা হবে, আপনারা কথা বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি। এখন আমি যে ভিডিওটি করতেছি চারাগুলোর, এখন কথা হচ্ছে এই ভিডিওতে যে চারাগুলো দেখানো হচ্ছে এগুলো কি জাত?
এটা জাপানের বিখ্যাত মিয়াজাকি আম, মিয়াজাকি বা সূর্যের ডিম দুটাই বলে।
জি
আমটা খেতে খুব সুস্বাদু এবং ভালো, এবং আম ধরন ক্ষমতাও খুবই ভালো। এখন যারা কিনবেন তারা মুকুল সহ কিনতে পারবেন, নগদে পাবেন এগুলো এখন।
জি চাচা, এই যে চাচা দেখা যাচ্ছে যে এই যে আপনাদের এখানে শত শত যে চারাগুলো দেখা যাচ্ছে, তো এই শত শত চারার মধ্যে প্রত্যেকটা চারাতে মুকুল আছে আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, মুকুল
তো এই মুকুল সহ চারাগুলো নিয়ে যদি কেউ লাগায় তো এগুলোতে কি ফল টিকবে?
অবশ্যই টিকবে।
ও
এগুলো ভাসমান চারা, এগুলো মরবে না, কাটবে না, এগুলোতে অবশ্যই আম ধরানো যাবে। এবারে অন্তত পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি আম পাতে পারে, অবশ্যই পাবে।
হ্যাঁ। এখন দর্শক শ্রোতারা অনেকে আমাকে ফোন দিয়ে জানতে চায় যে এই চারাগুলো যদি নেয় কিভাবে নেবে,
এটা ভিডিও যারা দেখছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এখান থেকে আমরা প্যাক করে পাঠিয়ে দিব, সুন্দরভাবে চলে যাবে যে দেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ যে কোনো কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে থাকি, এখানে দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো কুরিয়ারের মাধ্যমে আর কি। কেউ যদি চায়, কেউ চাইলে তো হোম ডেলিভারিও দেওয়া হয়।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়, সমস্যা নেই।
জি দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ভাববেন যে চাচা এখানে দুইটা চারা ধরে আছে, আসলে তা না। এখানে দেখেন শত শত চারা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চারাতে ফুল চলে আসছে। আপনারা যদি এই বছর আপনাদের নিজেদের গাছ থেকে ফল খেতে চান তো এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে নার্সারির মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে এই চারাগুলো ক্রয় করতে পারবেন। দেখেন ভাসমান বেডের চারা, একদম সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা। দর্শক শ্রোতা সবাই আমার চ্যানেলটির পাশে থেকে একটি করে লাইক কমেন্ট করে দেবেন, একটি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করবেন সব সময়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।